আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজ সকালে ঘুম থেকে ওঠার পর দেখি যে বাইরে স্নোফল হচ্ছে। এটা আমাদের নিউ ইয়র্ক শহরের, অর্থাৎ নিউ ইয়র্কের এই মৌসুমের প্রথম তুষারপাত। Outside of New York City, অর্থাৎ নিউ ইয়র্ক সিটির বাইরে অলরেডি তুষারপাত হয়েছে। আর নিউ ইয়র্কে এই প্রথম সকালবেলা উঠেই দেখি, দেখুন যে হালকা এখনও সারাদিনেই তুষারপাত হবে, এখনও পুরোপুরি যেই একটা সাদা বা স্নিগ্ধ যে আবরণ সেটা এখনও হয়নি। আর গাছের পাতাগুলা দেখুন, অলরেডি শীতের শুরুতে গাছের যে পাতা সেটা সব ঝরে গিয়েছে। এটা প্রকৃতির একটা সিস্টেম। দেখুন এই যে তুষারপাত হবে, তুষারপাতের কারণে কিন্তু গাছগুলা ভারী হয়ে যায়, ফলে গাছগুলা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই গাছগুলো আগে থেকেই তার পাতা ঝরিয়ে ফেলে। আর সেই পাতাগুলা যখন নিচে জমে থাকে, সেখানে দেখুন যে নিচে যে পোকামাকড় বা নিচের অনেকগুলা প্রাণী, তাদের কিন্তু বসবাস, তাদের জন্য একটা আবরণ তৈরি হয়। সুন্দর একটা প্রকৃতির সিস্টেম। তারপরে এই যে যখন শীত আসে, প্রচণ্ড শীতে যখন এরকম স্নোফল হয় বা তুষারপাত হয়, এই সময়টায় যে একটা সাদা আবরণ তৈরি হয় সেটা কিন্তু দেখতেও ভালো লাগে। আমরা যখন আকাশে গাছগুলার দিকে তাকাই, দেখুন শুধু ডালগুলা আছে আর কোনো পাতা নেই, আবার নিচে হচ্ছে একটা স্নিগ্ধ আবরণ। দেখতে সুন্দর হলেও কিন্তু এই সময়টায় গাড়ি চালানো বা রাস্তায় ড্রাইভ করাটা অনেক ডিফিকাল্ট। আপনারা অনেকেই বলেন যখন আমি এই সময়টার ভিডিও দিই, মনে হচ্ছে যেন আপনারা সাদা কালো ভিডিও দেখছেন, কারণ যেহেতু গাছে কোনো পাতা নেই বা এখন হালকা বৃষ্টি হচ্ছে, একটা আবহাওয়াটা আপনি দেখলেই মনে হবে যে মনমরা একটা ওয়েদার। আর যেদিকেই আপনি তাকাবেন এরকমভাবে তুষারপাত হচ্ছে বা স্নোফলটা হওয়ার কারণে অন্যদিকে যেহেতু বৃষ্টি হচ্ছে সেটা আবার ধুয়ে যাচ্ছে। আর এটা যখন আবার প্রচণ্ড ঠান্ডায় জমে বরফ হয়ে যায়, ব্ল্যাক আইস হয়, তখন প্রচণ্ড পিচ্ছিল থাকে। তাই অনেক সময় রাস্তায় হাঁটতে গেলে অনেক সময় দুর্ঘটনা ঘটে, অনেক সতর্কতার সাথে হাঁটতে হয়। একদিকে যেমন আমাদের সাবধান থাকতে হয়, অন্য সময় এই স্নোফলের আবার এই পাহাড়গুলোতে যখন এরকম তুষারপাত হয় সেখানে নানা রকম অ্যাক্টিভিটিস হয়, অর্থাৎ শীতটাকে ওরা এনজয় করে। কিন্তু আমাদের সকালে উঠার পরেই কিন্তু প্রথম কাজ হয় যে আমাদের গাড়ি যদি বাইরে পার্ক করা থাকে তখন এই গাড়ির বরফগুলা পরিষ্কার করতে হয়। অর্থাৎ আপনি সকালবেলা উঠেই দেখবেন যে একদম সব এরকমভাবে ঢেকে গিয়েছে। এই জিনিসটা প্রথম যে কাজটা শুরু হয় যে সকালবেলা আপনি যদি বাইরে যেতে চান তখন গাড়িটা পরিষ্কার করতে হবে। আর নিউ ইয়র্কের মতো শহরের সাথে সাথে ওরা রাস্তাটা পরিষ্কার করে ফেলে, ফলে রাস্তায় কোনো বরফ এরকমভাবে জমে থাকে না। অনেক সিটিতে দেখা যায় যে Out of New York state, অনেকগুলো স্টেটে তারা এরকমভাবে রেডি না, অর্থাৎ সাথে সাথে তারা পরিষ্কার করতে পারে না। তখন যদি স্নোফল হয় তারা আগে থেকে ছুটি দিয়ে দেয়। অনেক সময় যখন প্রচণ্ড তুষারপাত হয় বা যেটাকে আমরা বলি তুষার ঝড়, ওই সময় কিন্তু বাচ্চাদের স্কুল দেখা যায় ছুটি থাকে। এটা নির্ভর করে যে কি পরিমাণ তুষারপাত হচ্ছে সেটার উপর। এই যে দেখুন গাড়িগুলোর উপর এরকমভাবে জমে থাকে এবং সেটা দেখা যায় কয়েক ইঞ্চি থেকে কয়েক ফুট পর্যন্ত উঁচু হতে থাকে আস্তে আস্তে। সময়ের সাথে সাথে যখন সেটা বাড়বে তখন এর পরিমাণটা অনেক বেশি হবে। তাই আমাদের সাথে সাথে এটা পরিষ্কার করে ফেলতে হয়। এটা যদি জমে থাকে তখন শক্ত হয়ে যায়, পরিষ্কার করাটা আরও বেশি কঠিন। আমরা যখন সকালবেলা উঠেই অফিসে যাই তখন অফিসে যাওয়ার আগে প্রথম কাজ হচ্ছে যে আপনার এটা পরিষ্কার করা। আর এই যে একটা রাস্তায় জমে আছে বা চারপাশে বাড়ির সামনে যখন এই জিনিসগুলো জমে থাকে সেটা দেখতেও কিন্তু ভালো লাগে। আমি আপনাদের সাথে এর আগে অনেক সময় শেয়ার করেছি। এটা হচ্ছে এই বছরের অর্থাৎ এই শীতে প্রথম তুষারপাত বা প্রথম যে স্নোফল সেটা। তাই ভাবলাম এই স্নোফলের কিছু অংশ আপনাদের সাথে একটু শেয়ার করি। পরবর্তীতে যখন অনেক বেশি স্নোফল হবে, যখন এই যে সাদা স্নিগ্ধতা এটা চারপাশটা ছেয়ে যাবে, সেই জিনিসগুলো আরও আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে রাতে এই দৃশ্যটা কিন্তু আরও বেশি মনোরম। দেখা যায় যে অন্ধকার রাতে এই তুষারপাতের কারণে এটা চিকচিক করে এবং আপনি রাতের বেলাও মনে হবে যেন দিন, যেহেতু চারপাশটা সাদা, সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। আর এটা প্রথমবার দেখা একটা অন্যরকম অভিজ্ঞতা। আমার সবসময়ই ভালো লাগে যখন এই তুষারপাত হয়, বাইরে এই যে স্নোফলটা হচ্ছে সেটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, আমি এনজয় করি। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি এই যে মৌসুমের প্রথম যে তুষারপাত সেটা আপনারাও এনজয় করেছেন। আজ এ পর্যন্তই। আমার ব্লগগুলা আমার চ্যানেল থেকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।